নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
ডায়মন্ড হারবার ম্যাচে মাঠে নামার আগে চোটাঘাত সমস্যায় জেরবার মোহনবাগান। চোটাঘাত আর কার্ড সমস্যার জন্য 5 ফুটবলারকে পাচ্ছেন না হোসে মলিনা। স্বভাবতই বাড়ছে চিন্তা। কার্ড সমস্যার জন্য নেই দীপেন্দু বিশ্বাস। চোট রয়েছে সুহেল ভাট, কিয়ানগিরি নাসিরি, মনবীর সিং আর আলবার্তো রড্রিগেজের। ডায়মন্ড হারবার ম্যাচটা মাস্ট উইন গেম মোহনবাগানের কাছে, কিন্তু তার আগে এই সমস্যা যে বেশ বেগ পেতে হচ্ছে মোহনবাগান কোচকে। তো হোসে মলিনা কিছুটা বিরক্ত হয়েই বলছেন, সারা বছর এত বেশি ছুটি পায় ভারতীয় ফুটবলাররা, তার জন্যই এই ধরনের চোট আঘাতে ভুগতে হয় তাদের।
The problem is too much holidays. A lot of time off season, 3.5 months doesn't exist in the world. Doesn't exist. And even still, we don't know when we are going to start the league. If we are going to start the league, you know what I mean? Then it's too long. Of course, we try to take care of the players, sending them some workout to do it. They are trying to, but some of the players can do it, some of the players can do it less, and we are not policemen. And then, but the point is, it's too much off season. It's too much. It's one. If is no, I want to say that because it's one of the big problems of Indian football. Too much off season.
You are saying long off season.
Yes.
Okay.
Yes.
The long gap or the season is long?
No.
No, the season is short.
Off season.
The season is short. What is long is the off season.
Off season is long, right?
Too much long. Longest in the world. <laughs> You know?
দুর্দান্ত ছন্দে আছেন তিনি, মাঠে আগুন ছড়াচ্ছেন। দুই ম্যাচে জোড়া গোল করেছেন। শুধু তাই নয়, গোল করাচ্ছেনও। ডায়মন্ড হারবার ম্যাচের আগে কোচের সঙ্গে সাংবাদিক সম্মেলনে এসেছিলেন লিস্টন কোলাসো। জোড়া গোল দেখা গেছে, এবার কি তার থেকে হ্যাটট্রিক পাওয়া যাবে? মোহনবাগানের লেফট উইঙ্গার জানালেন, হ্যাটট্রিকের থেকেও দলের জয় তার কাছে গুরুত্বপূর্ণ।
I get 1 or 2 goals, but the most important thing is the win for the team. So I'm really happy with my 2 braces. Now the more important is to win the team than better to getting a hat trick. So I also love to score hat trick.
কিন্তু একাধিক ফুটবলারের চোট, এটা কি সমস্যা হতে পারে? আরে তিনি আছেন তো, এমন ভঙ্গিতেই উত্তর দিলেন লিস্টন। বললেন, কে আছে কে নেই ভেবে লাভ নেই, কোচ তেমনভাবেই আমাদের তৈরি করেছেন।
No, it will not affect me until and unless we all in during the trainings we train like as a team. So that is the most important thing, and everyone is friendly to each other. So it doesn't matter if someone is not there or someone is injured. We all as a team, and coach also treat everyone like equal. So there will be no any issues. It's always good to start pre-season after an off season. So this season it was really 2 months, so it was a long break for us, and I really enjoyed also. And you need after a season. So I'm really happy. Finally we are getting some games like in Durand Cup and starting the pre-season early. So it's very good to have a long good season.
ডায়মন্ড হারবার ম্যাচে খেলতে নামার আগে সুখবর এলো মোহনবাগানে। দুই ম্যাচ নয়, এক ম্যাচ সাসপেন্ড আপুইয়া, যা জানিয়ে দিল ফেডারেশনের ডিসিপ্লিনারি কমিটি। ফলে কিবু ভিকুনার দলের বিরুদ্ধে খেলতে আর কোনো সমস্যা রইল না আপুইয়ার। এখন মলিনার উপর নির্ভর করবে ডায়মন্ড হারবার ম্যাচে তাকে ব্যবহার করবেন কি না। Durand Cup এর প্রথম ম্যাচে মোহামেডানের বিরুদ্ধে লাল কার্ড দেখেছিলেন আপুইয়া, ডাবল হেডবাট করে সরাসরি লাল কার্ড দেখায় মোহনবাগানের তরফ থেকে ধরে নেওয়াই হয়েছিল আপুইয়া বোধহয় নকআউটের আগে আর মাঠে ফিরতে পারবেন না। কিন্তু এদিন ডিসিপ্লিনারি কমিটি জানিয়ে দিল ডায়মন্ড হারবার ম্যাচে আপুইয়ার খেলতে কোনো বাধা নেই। তিনি লাল কার্ডের জন্য ইতিমধ্যেই এক ম্যাচের সাসপেনশন কাটিয়ে ফেলেছেন। কিশোর ভারতী স্টেডিয়ামে বিএসএফের বিরুদ্ধে খেলতে পারেননি, মাঝে চোটও পেয়েছিলেন আপুইয়া। এখন তিনি সুস্থ, দলের সঙ্গে অনুশীলনও করছেন। এখন ডায়মন্ড হারবার ম্যাচে মোহনবাগানের মাঝমাঠে দীপক টাংরিদের পাশে বর্ষসেরাকে দেখা যায় কিনা।
He has only one match. The point is, we didn't know how many matches until today, and it's something I cannot understand. He received the red card how long? 10 days ago or something like that, or more. And today, we received the letter from Federation about the suspension. Maybe could be faster, right?
You have to reschedule your plan. You have to rearrange your plan. For that.
In terms of game plan, no. In terms of lineup, yes. Because yesterday I was expecting not that Apuia not available, right? Then I was thinking in different players. But from today, knowing only one match, of course, Apuia is in my plan for the lineup.
55 বছরে পা দিলেন মোহনবাগান কোচ হোসে মলিনা। শুক্রবার তার জন্মদিনে মাঠেই হলো সেলিব্রেশন। কেক কেটে জন্মদিন পালন হলো বাগান কোচের। অধিনায়ক শুভাশিস বোস কোচকে কেক খাওয়ানোর পরই অনুশীলন শুরু হলো। তবে মাঠে জন্মদিন পালন হলেও মোহনবাগান কোচ জানেন একটা কঠিন লড়াই শনিবার তার জন্য অপেক্ষা করছে। তাই তো সাংবাদিক সম্মেলনে এসে মলিনা বলছেন, আমি জানি কিবু ভিকুনা মোহনবাগান লেজেন্ড, সবুজ মেরুনকে I league দিয়েছে, তবে ম্যাচটায় উপভোগ্য একটা লড়াই হবে বলছেন হোসে মলিনা।
I know, I know, I know. Yeah, they did two good matches in Durand Cup. Of course, I know the coach is former coach, maybe I can say Mohun Bagan legend, right? Because he won the league, right? Really good coach. And for sure, they will try to put us in troubles, and they will try to win. I have no doubt. But I'm expecting we can prove we are a better team and with better players, and we can win the match. So.
বৃহস্পতিবার রাতে এসেছেন, সমর্থকদের কাঁধে ছেড়েছেন বিমানবন্দর। শুক্রবার নেমে পড়েছেন অনুশীলনে, সতীর্থদের সঙ্গে করেছেন হালকা শারীরিক কসরত। ডুরান্ড কাপে 28 জন প্লেয়ারদের সঙ্গে রেজিস্ট্রেশনও করানো হয়েছে তাকে। কিন্তু এত অল্প সময়ের অনুশীলনে কি ডায়মন্ড হারবার ম্যাচে অল্প সময়ের জন্যও মাঠে দেখা যেতে পারে মোহনবাগান সমর্থকদের আবেগ দিমিত্রি পেট্রাটসকে? সম্ভাবনা শুধু কম নয়, নেই বললেই চলে।
ডুরান্ডে এগিয়ে থেকে মোহনবাগানের বিরুদ্ধে খেলতে নামছে ডায়মন্ড হারবার এফসি। ম্যাচটা ড্র করতে পারলেই নকআউটে পৌঁছে যাবে কিবু ভিকুনার দল। তবে ডায়মন্ড হারবার কোচ বলছেন বিপক্ষ ভারত সেরা দল, তাই তাদের বিরুদ্ধে ড্রয়ের মানসিকতা নিয়ে খেললে ম্যাচটা হারতে হবে। এই ম্যাচের আগে চোট আঘাত সমস্যা বা কাট সমস্যা নেই ডায়মন্ড হারবারের, তাই বড় দলের বিরুদ্ধে ভালো ফুটবল খেলতে চাইছে diamond Harbour FC।
Week, no? This week we were training from Monday, preparing the game. Yes, as you said, it's very important game for us. We play against the best team and the best club of India, former champion of ISL and the Shield. So it's a very big challenge for us. Yes. The HFC is always going to win the game. We know that it's going to be very tough because the opponent is the best in India. So, but we will try our best to take the points and to qualify to quarterfinals. The same team than in the
My feeling, it is very good play against one big team. Mohun Bagan, they have many good players, local and foreigners. It's good for me, good for our group. We have 6 points, same like them, and we try the best for continuing in the first position in our group.
ডুরান্ডে ত্রাস হয়ে উঠেছে লুকা মাচেন আর ক্লেটন জুটি। মোহনবাগান ম্যাচে এই জুটির দিকেই তাকিয়ে ডায়মন্ড হারবার। ক্লেটন বলছেন, লুকার সঙ্গে খেলাটা উপভোগ করেন তিনি। ডুরান্ডের এক ম্যাচেই 4 গোল করে তাক লাগিয়েছিলেন ক্লেটন। তবে মোহনবাগান ম্যাচেও গোল করার জন্য মুখিয়ে রয়েছেন তিনি।
He helped me a lot and in everything. He has experience, I think 6-7 years in India, and I combine very good with him in the field. We have good combination, good pass, good finish. For me, I need just help him for score more times and assist. This we have one good level. It's very good for us. Normal, I like to watch this match because I come for play good match same like this against big clubs. For me, it's very important. When I play in Brazil, in Ukraine, Malaysia, normally I prefer play against big clubs because different match, different, more fans, and I don't know how I can explain, but the Yes, different.
Different weather.
But this is very good for me. I like play against big teams.
Mohun Bagan মানে তার কাছে একটা আবেগ। এই মোহনবাগানে কোচিং করিয়েই তো ভারতীয় ফুটবলে পরিচিতি পেয়েছেন Kibu Vicuna. I league champion করিয়েছেন সবুজ মেরুনকে। তাই মোহনবাগানের বিরুদ্ধে মাঠে নামাটাও তার কাছে একটা স্পেশাল অনুভূতি বলছেন কিবু ভিকুনা। তবে 90 মিনিটের লড়াইয়ে জিততে মরিয়া Diamond Harbour coach.
To be special because I was there and we won the I-League, and I feel the support and the love of the supporters of the Mariners. So every time it's going to be special. But we are the HFC. We are in our project. We are very happy and very excited to play tomorrow. For us, Durand Cup is the first tournament that we are going to face I-League team and I-League teams and ISL teams. So we are very happy to play tomorrow in such a stadium as Salt Lake, and also very confident and at the same time respecting the opponent.
Senior দলের চার ফুটবলার দেবজিৎ মজুমদার, সৌভিক চক্রবর্তী, এডমুন্ড লালরিন্ডিকা ও মার্তান রায়নাকে খেলিয়েও কোনো মতে জয় পেল East Bengal. শুক্রবার নৈহাটি স্টেডিয়ামে তারা 1-0 গোলে পরাজিত করল কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনকে। 54 মিনিটে এডমুন্ডের সেন্টার থেকে East Bengal এর হয়ে জয়সূচক গোল করেন ভেনলাল পেকাগুইতে। ম্যাচের অতিরিক্ত সময় নিশ্চিত পেনাল্টি থেকে বঞ্চিত হয় কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন। বক্সের মধ্যে সুরজ মণ্ডলকে East Bengal এর দুই ডিফেন্ডার ফেলে দিলে পেনাল্টি দেননি রেফারি শুভঙ্কর দাস। এর ফলে রেফারিকে ঘিরে ধরেন কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের ফুটবলাররা। ম্যাচ শেষে পুলিশের ঘেরাটোপে মাঠ ছাড়তে হয় রেফারিকে। এই জয়ের ফলে লিগ টেবিলে 3 নম্বরে East Bengal উঠে এলেও প্রিয় ক্লাবের খেলা দেখে হতাশায় মাঠ ছাড়লেন লাল হলুদ সমর্থকরা।
এক গোলে কষ্টার্জিত জয়, আর ম্যাচ শেষে ব্যক্তিগত কারণে মাঠ ছাড়লেন বিনো জর্জ। সাংবাদিক সম্মেলনে আসলেন সহকারী কোচ অর্চিষ্মান বিশ্বাস। আর ম্যাচে East Bengal এর Football নিয়ে সহকারী কোচ বললেন, বিপক্ষ এত ডিফেন্সিভ Football খেললে ভালো Football খেলা কি আদৌ সম্ভব?
যেসব টিমগুলো লো ব্লকে খেলে সেসব টিমগুলোর সাথে ভালো Football খেলাটা খুব কঠিন, কারণ 11 জন প্লেয়ারই যদি একটা হাফে দাঁড়িয়ে থাকে মাঠটা কতখানি ছোটো হয়ে গেল, তো ওইটুখানি মাঠের মধ্যে কাজ করা খুব কঠিন হয়। তার ফলেও ওইটা করার পরেও আমরা অনেকগুলো চান্স ওপেন করেছি। আমরা চান্সগুলো যদি অ্যাভেল করতে পারতাম, যদি ফার্স্ট হাফে আশিকের চান্সটা যদি আমরা অ্যাভেল করতে পারতাম বা সেকেন্ড হাফে যে বিজয় মিস করলো, তাহলে অনেক আগে রেজাল্ট হয়ে যেত। যদি রেজাল্টটা যখন মানে স্কোরটা যদি বড় হয়ে যেত তখন খেলাটা অনেক ইজি হয়ে যেত। সেটা হয়নি, আমরা অ্যাভেল করতে পারিনি বলে খেলাটা একটুখানি মনে হয়েছে অসুবিধা। কিন্তু লো ব্লকে টিমের সাথে খেলা কিন্তু খুব কঠিন, বেশি করতে পারিনি, কিন্তু যেটুকুনি চান্সেস ওপেন করেছি সেটুকুনিও যদি আমরা গোলে কনভার্ট করতে পারতাম, রেজাল্টটা হয়তো আজকে 4-0 বা 3-0 হতে পারতো।
দুটো, একটাই গোল হয়েছে, আরেকটাই গোল করতে পারেনি।
না, একটা বিজয় মিস করেছে, এদিকে একটা আশিক মিস করেছে, আর ফার্স্ট হাফে আরেকটা চান্স ওপেন হয়েছে ফার্স্ট হাফে। সুতরাং মানে এইগুলো না একদম ওপেন নেট আর কি, যেখান থেকে গোল করাই মুশকিল।
কি মানে জেসিনের না থাকা বা মনতোষের চোটটাই কি বাধাচ্ছে?
হ্যাঁ, স্ট্রাইকার মানে স্ট্রাইকারের অ্যাভেলেবিলিটিটা না থাকায় আমাদের তো প্রবলেম হচ্ছেই। প্রপার স্ট্রাইকারের ডেভিড যতদিন থাকছে, যে কটা ম্যাচে থেকেছে আমরা ঠিকঠাক খেলেছি, ডেভিড না থাকলে, জেসিন না থাকলে প্রবলেম তো হচ্ছেই। জেসিন একটা হাই পারফর্মার একটা মানে প্লেয়ার, ও না থাকা তো ডিফারেন্স করবেই, ও থাকা না থাকার মধ্যে অনেক ডিফারেন্স তো থাকবেই। তবে এরকম তো চোটাঘাত থাকবেই।
East Bengal এর কাছে তারা হারেনি, রেফারি তাদের হারিয়ে দিয়েছে, এমনটাই মনে করেন কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের কোচ মান্নালাল ভৌমিক। তিনি বলেন, রেফারির সিদ্ধান্তের শিকার হলো তার দল।
হারলাম কি হারিয়ে দিল এটা আমি বলবো না, পুরো গ্যালারি দর্শক যারা ছিল তারা এর জবাব দেবে। আর যেভাবে তো আপনারাও দেখেছেন, যেভাবে ফার্স্ট হাফে এদিক থেকে বল বেরোচ্ছে, টাচ লাইসম্যানের কাছে ডিসিশন না নিয়ে উনি সেন্টার সার্কেলের ওপারে ওখান থেকে উনি ডিসিশন নিচ্ছেন। তখন আমি যিনি ছিলেন, যিনি ফোর্থ অফিসার স্যার ছিলেন, তাকেও আমি বললাম, সে বলছে না ঠিক আছে, মিস্টেক হয়ে গেছে, চলো ঠিক আছে, একবার দুবার ঠিক আছে। দেখুন উনিও মানুষ, ভুল সিদ্ধান্ত হতে পারে, তাই বলে এরকম একটা নক্কারজনক সিদ্ধান্ত এটা ভেবে নেওয়া যায় না। আমরা আজকে পুরোপুরি আমাদের রেফারির শিকার হলাম। যে ছেলেরা যে Football খেলেছে আজকে, আমাদের হিসাবে অনবদ্য Football খেলেছে, কিন্তু রেফারির কিছু কিছু মিস্টেকের জন্য, ব্লান্ডার মিস্টেক, যে এখানে একটা টিম হারছে এক গোলে, বল নিয়ে বক্সের মধ্যে ঢুকে গেছে, ও রান করছে গোল পোস্টের দিকে, সেখানে ঠেলে ফেলে দিল। ও আবার সে লাইসম্যান স্যারের কাছ থেকে ডেকে নিয়ে পরামর্শ নিল, নেওয়ার পরে সে উল্টো ফাউল দিল। এটা তো আমার জানা নেই, আজকে এটা আমি জেনে গেলাম যে এইভাবেও ডিসিশন চেঞ্জ করা যায়। ইয়েলো কার্ড বার করার পরে সেই ইয়েলো কার্ড ঢুকিয়ে নিচ্ছে, এভাবে আমি সত্যিই কোনোদিন দেখিনি। আমার এই
ম্যাচ হেরে রেফারির দিকে আঙুল তুললেন কোচের পাশে বসা কালীঘাট এসএল এর ফুটবলার নাজিমুল মোল্লা। তিনি বলেন, ন্যায্য পেনাল্টি থেকে বঞ্চিত করেছেন রেফারি।
রেফারি যা করেছে এটা মানা যায় না। 1:1 ফার্স্ট হাফে দুটো 1:1 হলো, রেড কার্ড ডাইরেক্ট, এটা আমি জানি রেড কার্ড হয়, ইয়েলো কার্ড দিচ্ছে। আর একটা পেনাল্টি হলো, দিল না, ফার্স্ট হাফে দিল না, ফার্স্ট হাফে তিনটে দিল না, সেকেন্ড হাফে একটা জেনুইন পেনাল্টি দিল না, এটা মানা যায় না। রেফারি এসব এরকম।
ম্যাচ জিতেও রেফারির মান নিয়ে প্রশ্ন তুললেন East Bengal এর সহকারী কোচ অর্চিষ্মান বিশ্বাস। তিনি বলেন, রেফারির শিকার নাকি তারাও হয়েছেন।
রেফারি সবাই বলছে রেফারির মান নিয়ে প্রবলেম আছেই, আমরাও অনেক ফেস করছি। এখন রেফারি মান নিয়ে কিছু বলার নেই, রেফারি মান উন্নত করতে হবে এইটুকুনি।
ন্যায্য পেনাল্টি থেকে বঞ্চিত হওয়ায় আইএফএকে চিঠি দিতে চলেছেন কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের কর্তা স্বপন বন্দ্যোপাধ্যায়।
গড়ের মাঠের যদি রেফারিং এরম অবস্থা হয়, তাহলে গড়ের মাঠে খেলাটা তো ভুল হয়ে যাবে। বড় টিমকে সাপোর্ট নিশ্চয়ই করবে, তাহলে এইভাবে সাপোর্ট করাটা বড় টিমকে উচিত না। আমার মনে হয় যে ঘটনা ঘটেছে আজকে সেটা খুব দুঃখজনক। তা বলি, খেলায় হারজিত আছে, খেলার মাঠে 90 মিনিটে যে টিমের সঙ্গে খেলা হয় সেই টিমের জন্যে আমি কালীঘাট স্পোর্টস লাভার্সের একজন কর্মকর্তা হিসেবে আমার এটা খুব দুঃখজনক ঘটনা যে আজকের যে ঘটনাটা ঘটলো সেটা খুব দুঃখজনক। এই ঘটনাটা না ঘটলেও চলতো। দেখো, খেলার মধ্যে হারজিত আছে, কিন্তু খেলার মধ্যে যদি এই খেলার রেফারিংয়ে এত গলদ হয় তাহলে তো সব দিক দিয়ে খেলা সব শেষ হয়ে যাবে। যে যত টাকারই টিম বানাক, টিম সে ভালো খেললেও সে কিন্তু হেরে যাবে। আজকে এটা খুব দুঃখজনক ঘটনা। জেনুইন পেনাল্টিটা আমরা পেলাম না।
র্যাঙ্কিংয়ে ভারতের থেকে অনেক ওপরে থাকা শক্তিশালী থাইল্যান্ডকে 2-1 গোলে হারিয়ে এশিয়ান কাপে যোগ্যতা অর্জন করেছে ভারতীয় মহিলা Football দল। তার পুরস্কারও পেলেন ব্লু টাইগ্রেসরা। সদ্য প্রকাশিত ফিফার ক্রমতালিকায় 7 ধাপ উঠে ভারতীয় মহিলা Football দলের র্যাঙ্কিং এখন 63। 2 বছরের মধ্যে যা ভারতীয় মহিলা দলের সর্বোচ্চ র্যাঙ্কিং। বিশ্ব ফুটবলে নয়া যুগের সূচনা। মেসি রোনাল্ডো এখন আর ব্যালন ডি'অরের তালিকায় থাকেন না, তারা নেইও টানা দুবার। ওদের পরিবর্তে বিশ্বের সেরা ফুটবলার হওয়ার দৌড়ে উঠে এলেন Kylian Mbappe, Lamine Yamal, Ousmane Dembele এবং মোহাম্মদ সালাহরা। বিশ্ব ফুটবলকে গত 2 দশক ধরে শাসন করা মেসি এবং রোনাল্ডোকে ছাড়াই ব্যালন ডি'অরের 30 জনের প্রাথমিক তালিকা প্রকাশ করা হলো।
আল নাসরের হয়ে প্রাক মরশুম প্রস্তুতিতে একটি প্রীতি ম্যাচে হ্যাট্রিক করলেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো। তার দল রিও আভের বিরুদ্ধে 4 গোলে জিতল। সাদিও মানে পেনাল্টি থেকে গোল মিস না করলে দল 5 গোলে জিতত। আল নাসরের সঙ্গে 2027 পর্যন্ত চুক্তি করেছেন রোনাল্ডো। তার পুরনো ক্লাব টটেনহ্যাম হটস্পারের বিরুদ্ধে প্রীতি ম্যাচে দারুণ ছন্দে হ্যারি কেন। তার বর্তমান দল বায়ার্ন মিউনিখ জিতল 4 গোলে। আগামী বুধবার উয়েফা সুপার কাপে PSG এর বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচ টটেনহ্যামের। তার আগে এই ফল অবশ্যই দলের কোচের দুশ্চিন্তা বাড়িয়ে দিল। টার স্টেগান, বার্সেলোনার অধিনায়ক এই জার্মান গোলকিপার, তাকে অধিনায়কত্ব থেকে সরিয়ে দিল ক্লাব। এমনকি ফুটবলারটিকে নির্বাসিতও করা হয়েছে শৃঙ্খলাজনিত কারণে। পিঠের চোট নিয়ে স্টেগানের বিবৃতিতে বিভ্রান্তি ছিল। এখন ক্লাব জানিয়েছে অস্ত্রোপচার করিয়ে 3 মাস পর মাঠে ফিরবেন স্টেগান।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লেজ ছক্কা।
রাজস্থান রয়্যালস ছাড়তে চাইছেন সঞ্জু স্যামসন। দলের কাছে আবেদন যাতে পরের মিনি নিলামের আগে তাকে ছেড়ে দেওয়া হয়। তবে কেন রাজস্থান ছাড়তে চায় সঞ্জু, এ বিষয়ে প্রাক্তন ক্রিকেটার আকাশ চোপড়ার মতে বৈভব সূর্যবংশীর উত্থানের কারণেই গুরুত্ব হারিয়ে সঞ্জু রাজস্থান ছাড়তে চাইছেন। যদিও দল ছাড়ার আসল কারণ এখনও জানা যায়নি। গত মরশুমে সঞ্জু চোট পাওয়ার সময় অভিষেক হয় বৈভবের। আবির্ভাবেই চমকে দেন 14 বছরের ক্রিকেটার। গুজরাটের বিরুদ্ধে শতরান করেন। ফলে সঞ্জুর জায়গা তখনই নড়বড়ে হয়ে গিয়েছিল। সঞ্জুর পর আইপিএলের দল ছাড়ার সিদ্ধান্ত আরও এক ক্রিকেটারের। সিএসকে ছাড়তে চান রবিচন্দ্রন অশ্বিন। শুধু দল নয়, সিএসকে একাডেমির ডিরেক্টর অফ অপারেশনসের পদ থেকেও ইস্তফা দিতে চলেছেন তিনি। যদিও কী কারণে অশ্বিন দল ছাড়তে চাইছেন তা এখনও পরিষ্কার নয়। মহিলা ওয়ার্ল্ড কাপের আগে বড় ধাক্কা খেল চিন্নাস্বামী স্টেডিয়াম। রাজ্য স্তরে টি-20 লিগের সব ম্যাচ সরে গেল চিন্নাস্বামী থেকে। জানা গিয়েছে, কর্ণাটকের ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টি-20 টুর্নামেন্ট মহারাজা টি-20 ট্রফির চতুর্থ সংস্করণের ম্যাচগুলি বেঙ্গালুরুর এম চিন্নাস্বামী স্টেডিয়াম থেকে সরিয়ে নেওয়া হয়েছে। পুলিশি ছাড়পত্র না পাওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে কর্ণাটক রাজ্য ক্রিকেট সংস্থা। ভারতের প্রেমা রাওয়াত 3 উইকেট নিলেন, তবু অস্ট্রেলিয়া এ দলের বিরুদ্ধে টি-20 ম্যাচে 13 রানে হেরে গেল ভারতীয় মহিলা দল। অস্ট্রেলিয়া এ দল প্রথমে ব্যাট করে 20 ওভারে 6 উইকেটে 137 রান করেছিল। জবাবে ভারতের মেয়েরা 20 ওভারে 5 উইকেটে 124 রান করে। অস্ট্রেলিয়া এ দল টি-20 ম্যাচের সঙ্গে একদিনের আন্তর্জাতিক ম্যাচ এবং একটি বেসরকারি টেস্টও খেলবে ভারতের মেয়েদের সঙ্গে।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
বিশ্ব টেনিসের ইতিহাসে এবার নজিরবিহীন পুরস্কার মূল্য ঘোষণা করতে চলেছে যুক্তরাষ্ট্র ওপেনের আয়োজকরা। এবারের আসরে পুরুষ ও মহিলা বিভাগে সিঙ্গলসে চ্যাম্পিয়ন পাবেন 5 মিলিয়ন মার্কিন ডলার, মানে ভারতীয় মুদ্রায় 42 কোটি টাকারও বেশি। মোট পুরস্কার মূল্য ছুঁয়েছে 710 কোটি টাকা, যা গ্র্যান্ড স্ল্যামের ইতিহাসে সর্বোচ্চ। ভুয়ো বার্থ সার্টিফিকেট দেওয়ায় 11 জন কুস্তিগিরকে সাসপেন্ড করল সর্বভারতীয় কুস্তি ফেডারেশন। ফেডারেশনের পক্ষ থেকে সম্প্রতি দিল্লি পুরসভাকে 110টি ডকুমেন্টস পরীক্ষা করতে দেওয়া হয়। সেই পরীক্ষাতেই ধরা পড়ে 11 জন কুস্তিগিরের ভুয়ো সার্টিফিকেট। ওরা বয়সভিত্তিক প্রতিযোগিতার সুবিধা নেওয়ার জন্য ভুয়ো বার্থ সার্টিফিকেট জমা দিয়েছেন। লে লাদাখের 6105 মিটার এক পর্বতের চূড়ায় প্রতিধ্বনিত হল we want justice. বৃহস্পতিবার সকালে এই পর্বতশৃঙ্গে আরোহণের পরে we want justice ধ্বনি তুললেন এভারেস্ট জয়ী বাংলার অন্যতম সফল পর্বতারোহী দেবাশিস বিশ্বাস। সঙ্গে তিনি এই শৃঙ্গের নামকরণও করেন এক বছর আগে আরজিকর হাসপাতালে খুন হওয়া নিগৃহীতা জুনিয়র ডাক্তার অভয়ার নামে। এই শৃঙ্গে আরোহণের পরে দেবাশিস বলেছেন, এই পাহাড়কে স্থানীয়রা সেরাচুয়া হিসেবে চিনলেও অত্যন্ত দুর্গম এবং অনামী পাহাড়ের কোনো নির্দিষ্ট নাম ছিল না। এখন থেকে এটা চিহ্নিত হবে অভয়া পিক নামে।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
গুজরাট টাইটান্সের ফ্যানরাই সব, আমরা ফ্যানদের জন্য সব করতে পারি। এই পুরস্কারটা প্রমাণ করে দেয় আমরা ফ্যানদের জন্য কতটা ভাবি। প্রযুক্তি নির্ভর যুগে আমরা প্রযুক্তির হাত ধরে সমর্থকদের এক করে রাখতে চাই। কোন ক্রিকেটারকে ধরে রাখা হবে এবং কাদের ছাড়া হবে তা নিয়ে আলাদা মতামত ছিল সঞ্জুর। এখন মনে হয় সেটা আর নেই। বৈভব সূর্যবংশী এসে গিয়েছে, ফলে দলের দুজন ওপেনার তৈরি। ধ্রুব জুরেলকেও উপরের দিকে খেলাতে হবে, তাই জন্যই সঞ্জু দল ছাড়তে চাইছে। তবে সঞ্জু এবং রাজস্থানের কর্তাদের মনের মধ্যে কী চলছে সেটা জানি না।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।